আগামী 13 তারিখ কেন্দ্রিক যে আওয়ামী লীগের লকডাউন, সেই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে সহিংসতা আমরা গতকাল থেকে লক্ষ্য করছি, সেই লকডাউন কেন্দ্রিক যে সহিংসতা একের পর এক বাড়ছে, কিন্তু এটাকে প্রতিহত করার জন্য বা প্রতিরোধ করে তোলার জন্য বাংলাদেশের দুটি রাজনৈতিক শক্তিশালী দল বিএনপি এবং জামাত কেন আগ্রহ বোধ করছে না বা তারা কেন প্রতিরোধ করছে না বা প্রতিহত করছে না? এর পিছনে তো অবশ্যই কোনো না কোনো রহস্য আছে। আর এই রহস্যটা কি, যে আসলে আওয়ামীলীগ খুব শীঘ্রই দেশে ফিরছে বা আওয়ামী লীগের যে অবস্থান যে শক্তিশালী হচ্ছে একের পর এক, সেটা কিন্তু তাদের কার্যক্রমের মাধ্যমে তারা কিন্তু ফুটে তুলেছে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে আওয়ামী লীগের যে বিভিন্ন রকমের যে তাদের যে হিংসাত্মকমূলক যে রাজনীতিক, প্রতিহিংসাত্মকমূলক যে রাজনীতিক, ধ্বংসাত্মক যে মূলক রাজনীতিক, সেগুলো আমরা পূর্বে দেখেছি এবং বর্তমানে দেখছি। তারা কিন্তু বিভিন্ন জায়গায় আগের দলীয় সভানেত্রী তারা বিভিন্নভাবে কিন্তু বলেছে যে আমরা জ্বালাপোড়া আন্দোলন আমরা বিশ্বাস করি না, বা আমরা বাসে আগুন দিই না, আমরা মানুষ পোড়াই না, এগুলো বিএনপির কাজ, জামাত শিবিরের কাজ। কিন্তু গতকালের চিত্রগুলো লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে তাদের সহিংসতা বা তাদের যে কর্মকাণ্ডগুলো আসলে কি ইঙ্গিত দিচ্ছে আগামী রাজনীতিতে। কিন্তু এই ইঙ্গিতটাকে প্রতিরোধ করা বা প্রতিহত করার জন্য দুটি রাজনৈতিক দল আছে বাংলাদেশে, বিএনপি এবং জামাত। তারা কেন প্রোটেকশন করছে না বা প্রতিরোধ করে তুলছে না? আমরা জানি যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা আছে। সরকার থেকে বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমি সেটাকে 50-50 ধরে রেখেছি, কারণ বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যদি আপনি মনে করেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন 100%, এটা অনিশ্চিত। কিন্তু 50-50 ধরে রাখতে পারেন যে নির্বাচন হতে পারে, না হতে পারে। কিন্তু সে নির্বাচন কেন্দ্রিক বা নির্বাচন যত ঘনিয়ে আসছে, রাজনৈতিক অঙ্গনে তত অস্থিরতা বেড়ে যাচ্ছে। এবং শেখ হাসিনার যে মামলার একটি রায় ঘোষণা হবার, মামলার রায় না, মামলার রায়ের তারিখ ঘোষণা হবার কথা 13 তারিখ, আর সেই 13 তারিখের আওয়ামীলীগ লকডাউন হিসেবে ঘোষণা দিয়েছে। এবং আওয়ামী লীগের যে নেতাকর্মীরা তারা দেশের বাইরে থেকে তারা ভিডিও বার্তার মাধ্যমে তাদের যে দেশের কর্মী আছে বা সমর্থক আছে বা অথবা ছোটখাটো যে নেতারা আছে তাদেরকে বিভিন্ন নির্দেশনা দিচ্ছে, সেই নির্দেশনা মোতাবেক তারা কাজ করছে। কিন্তু সেই নির্দেশনা তারা বাস্তবায়ন করছে, কিন্তু বাস্তব যে কাজগুলো কর্মকাণ্ডগুলো ঘটছে সেই কর্মকাণ্ডগুলো প্রতিরোধ কিন্তু বিএনপি বা জামাত করছে না। কেন করছে না? তাদের যে বক্তব্যের মাধ্যমে তারা বলে যে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা এখন এই মুহূর্তে তাদের কোনো সেই সাহস বা সেই অবস্থান নেই। কিন্তু তাদের যে শক্তি মত্তা বা তাদের যে অবস্থান, তাদের যে পজিশন, সেটা কিন্তু তারা ফুটে তুলেছে যে আওয়ামীলীগ হারিয়ে যায় নাই, আওয়ামী লীগের অবস্থান কিন্তু সেই আগের মতনই আছে, শুধু শুধু সময়ের পরিবর্তনের মাধ্যমে তাদের পরিবর্তন হবে, এটি স্বাভাবিক। কিন্তু বিএনপি নিস্তুপ হয়ে গেল, জামাতও নিস্তুপ হয়ে গেল যে আওয়ামী লীগকে প্রতিরোধ করার মতো তাদের কি সামর্থ্য বা অ্যাবিলিটি বা তাদের সক্ষমতা হারিয়ে ফেললো নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া বা মিশ্র আলোচনা হচ্ছে যে জামাত কেন বা বিএনপি কেন আগামী দিনে বা এই বর্তমানে যে আওয়ামী লীগের লকডাউন ভিত্তিক যে সমস্ত প্রতিহিংসামূলক বা ধ্বংসাত্মকমূলক যে কর্মকাণ্ডগুলো করছে, এগুলো প্রোটেকশন কেন করছে না? এটা আমার আপনার সবার মনে প্রশ্ন জাগতে পারে, কেন করছে না? দেখুন, নির্বাচন কেন্দ্রিক আওয়ামীলীগ বিএনপি একটি সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে আওয়ামী লীগের যারা সাধারণ ভোটার আছে বা সমর্থক আছে তাদের কাছ থেকে।
জামাত ঠিক চাচ্ছে যে আওয়ামী লীগের যে সমর্থক, সাধারণ সমর্থক যারা আছে, দলীয় নেতাকর্মীদের কথা বাদ দেন, সাধারণ যে সমর্থক আছে সেই সমস্ত সমর্থকদের ভোটগুলো তারা নিজেরা তাদের নিজের বাক্সে নেওয়ার জন্য তারা একটা তাদের প্রতি একটা সিম্পিতি দেখাচ্ছে। কিন্তু একটি কথা মনে রাখেন যে আওয়ামী লীগের ভোট বা আওয়ামীলীগ যে সমর্থকদের ভোট আওয়ামী লীগের বাক্সে পড়বে। কারণ সারা বাংলাদেশে আওয়ামীলীগ একটি তাদের একটা যে যারা নির্ভেজাল লোক, অর্থাৎ মামলা মোকদ্দমাহীন লোক, তাদের দলীয় কিছু এখনো পর্যন্ত তাদের নেতাকর্মী দেশে আছে, তাদেরকে দিয়ে যদি আওয়ামীলীগ সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করতে নাই পারে, সে সমস্ত সমর্থক বা সে সমস্ত দলীয় নেতাদেরকে মাধ্যমে কিন্তু তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে তাদেরকে কিন্তু নির্বাচনে দাঁড় করাবে। আমরা ইতিমধ্যে কিন্তু বেশ কিছু আসনে কিছু লোককে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, যেটা আপনারা একটু পর্যালোচনা করলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের যে দলীয় ক্যান্ডিডেট কারা, তারা কিন্তু নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ভিতরে ভিতরে তারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। যদি দলীয়ভাবে নির্বাচন করতে না পারে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে তারা নির্বাচন করবে। আর আওয়ামী লীগ নেতাকর্মীদের এমনভাবে নির্দেশনা দেওয়া থাকবে বা সমর্থকদেরকে এমনভাবে নির্দেশনা দেওয়া থাকবে, তাদের সে স্বতন্ত্র প্রার্থীকে তারা ভোট দিবে। এটা আওয়ামী লীগ, এটা বিএনপি না, এটা জামাত না যে দলীয় প্রতীক দেখে ভোট দিবে। এরা আওয়ামী লীগ কে করে তারা ভালো করে জানে, আওয়ামীলীগ সমর্থক কে সে ভালো করেই জানে। যদি আওয়ামীলীগ সমর্থক বা আওয়ামী লীগের একটি যদি নির্ভেজাল ব্যক্তিকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে দাঁড় করিয়ে দেওয়া হয়, তাহলে তাদেরকে কিন্তু ভোট দিবে আওয়ামী লীগের কর্মীরা। কিন্তু সেই ভোটকে কেন্দ্র করে সেই যে আওয়ামী লীগের যে একটা পার্সেন্ট আছে সারা বাংলাদেশে আওয়ামী লীগের একটা ভোট বাক্স আছে, সেটাকে নেওয়ার জন্য বিএনপি এবং জামাত তারা কিন্তু ভিতরে ভিতরে তারা চেষ্টা করে যাচ্ছে যে আওয়ামী লীগের সমর্থক যে ভোটগুলো আছে তারা তাদের দিকে নেবে। আর এই নেওয়ার জন্য তারা কি করতেছে বর্তমানে, যে আওয়ামী লীগকে সুযোগ করে দিচ্ছে, আওয়ামী লীগকে তাদের হিংসাত্মকমূলক ধ্বংসাত্মকমূলক বিভিন্ন কার্যক্রম করার জন্য। কারণ তারা দেশে ফিরবে, তারা রাজনীতিতে ফিরবে, এটা আগাম বার্তা কিন্তু তারা দিচ্ছে এবং তাদের যে শক্তিমত্তা সেটা কিন্তু প্রকাশ করছে। আর এই শক্তিমত্তা প্রতিরোধ করার মতো সক্ষমতা এখন বাংলাদেশ প্রশাসন অর্থাৎ ইউনূস সরকারের কিন্তু নেই। কারণ এই সরকারের যে প্রশাসন তাদের কন্ট্রোলে চলে না, কারণ ইউনূস সরকারের আউট অফ কন্ট্রোলে প্রশাসন। আর এই প্রশাসন ইউনূস সরকারের কথা যে চলে না সেটার বহিঃপ্রকাশ আমরা গতকালের বিভিন্ন কর্মকাণ্ডে দেখেছি। কিছু কিছু জায়গায় প্রশাসন আওয়ামী লীগের যে কর্মকাণ্ডগুলো কিছু প্রতিরোধ করার চেষ্টা করেছে, কিছু জায়গায় কিন্তু তারা নিরুপায় হয়ে দাঁড়িয়ে থেকে দেখেছে। আর এটার পূর্ব মুহূর্তে আমরা বলতে পারি যে এর চাইতে যদি বড় ধরনের কোনো প্রোগ্রাম তারা দিয়ে থাকে, সেখানে প্রশাসন একদম নিশ্চুপ ভূমিকা পালন করবে। আর প্রশাসন যদি নিশ্চুপ ভূমিকা পালন করে তাহলে বাংলাদেশের অবস্থান বা রাজনীতির অবস্থান কোথায় দাঁড়াবে সেটা আপনারা একবার ভেবে দেখেন যে কোন অবস্থানে দাঁড়াইতে পারে। কিন্তু এই যে বিএনপি এবং জামাতের যে নীরবতা, ভোট বাক্স ভোটকে কেন্দ্র করে তাদের ভোটগুলোকে নেওয়ার জন্য নীরবতা পালন করতেছে, এটা কি আগামী দিনে বিএনপির জন্য খুব শুভ হচ্ছে বা জামাতের জন্য খুব শুভ হচ্ছে? একবার যদি আওয়ামী লীগ দাঁড়িয়ে যায় রাজনীতির অঙ্গনে, তারা যদি আবার তাদের অবস্থান ফিরে পায়, তাহলে কি বিএনপি তথা জামাত তারা কি তাদের অবস্থান থাকবে?
দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রাখছি। বিষয়টা হচ্ছে এরকম যে ওই গাছে কাঁঠাল গোপে তেল, ঠিক আছে, ক্ষমতা মনে হয় পেয়ে গেছে এরা, এরকম অবস্থা। কিন্তু ক্ষমতার এমন একটা স্বাদ বা ক্ষমতার এমন একটা এই যে আকাঙ্ক্ষা, এটা প্রত্যেকটা মানুষের ভিতর থাকে। আর সেই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তারা যে কোনো উপায় বেছে নিতে পারে। তো আওয়ামী লীগের যে অবস্থান, সেই অবস্থানটাকে যদি এখন যদি বিএনপি এবং জামাত যদি ঐক্যবদ্ধ হয়ে যদি সেটা যদি প্রতিরোধ করে না তুলতে পারে বা প্রতিরোধ না করতে পারে, তাহলে আওয়ামী লীগের পথটা সুগম হয়ে যাচ্ছে। আওয়ামীলীগ সামনে শক্তিশালী হিসাবে বা শক্তিশালী অবস্থান তারা আরো দৃঢ়ভাবে তৈরি করতে পারবে। এটা তাদের প্রাথমিক যে একটা প্রচেষ্টা বা প্রাথমিক যে একটা ট্রিটমেন্ট করলো, গতকালের একটা প্রাথমিক যে চিকিৎসা করলো যে আসলে কি অবস্থা, ডক্টর ইউনূস সরকারের যে প্রশাসন কি অবস্থানে আছে এবং বিএনপি এবং জামাতের অবস্থানটা কি। দেখেন, এনসিপি একটি ছোট্ট একটা দল, তাদের কিছু যে ছাত্র, অল্প বয়সে কিছু ছাত্রদের নিয়ে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে কিছু নেতাকর্মীরা তারা একটা দল গঠন করেছে, মাঠ পর্যায়ে তাদের যে কর্মীটা, সে কর্মী তারা হারিয়ে ফেলেছে। এখন তাদের যে সামর্থ্য বা সমর্থক, এটা মিলিয়ে আগামী দিনে আওয়ামী লীগকে প্রোটেকশন করা বা আওয়ামী লীগকে প্রতিরোধ করার মতো সামর্থ্য তারা এনসিপি রাখে না। এখানে বড় দুটি দল জামাত এবং বিএনপি, এই দুটি দল যদি একত্রিত হয়ে যদি এই মুহূর্তে যে আওয়ামী লীগের যদি এই কর্মকাণ্ডগুলো প্রতিরোধ করতে না পারে, তাহলে আমার মনে হয় যে আওয়ামী লীগ আরো শক্তিশালীভাবে বাংলাদেশে অবস্থান করবে, এটা স্বাভাবিক। কারণ আওয়ামী লীগ এমন কোনো দল না যে ফু দিবেন আর উড়ে যাবে, ধমক দিবেন আর চলে যাবে, আর আইনিভাবে তাদেরকে নিষিদ্ধ করবেন, তারা নিষিদ্ধ হয়ে একদম লেজ গুটিয়ে দিয়ে তারা বসে থাকবে, এরকম কোনো দল না। আওয়ামী লীগের ইতিহাস ঘাটলে আপনারা বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কেমন দল। তো আওয়ামী লীগের ইতিহাস আমরা অনেক দেখেছি, তাদের কার্যক্রম দেখেছি, তাদের স্বাধীনতার পূর্ববর্তী সময় তাদের অবস্থান দেখেছি, পরবর্তী সময় এখন পর্যন্ত তাদের অবস্থানগুলো আমরা লক্ষ্য করছি। তো এই অবস্থায় যদি চলতে থাকে, এই ভোট কেন্দ্রিক যদি মনে করেন যে ভোট নেওয়ার জন্য দুটি দল যদি নিশ্চুপ হয়ে থাকে, তাহলে আগামী দিনে আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগের অবস্থান শক্তিশালী হচ্ছে এবং বিএনপি এবং জামাত সেই শক্তিশালী দলের কাছে আবার যে হাবুডুবু খাবে, এটা আগাম বার্তা তারা দিয়ে দিচ্ছে। দর্শক, এটা ছিল আমার ছোট্ট একটা বিশ্লেষণ। আপনাদের মতামত আপনারা প্রকাশ করবেন আর চ্যানেলের সাথে থাকবেন, একটু অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কথা বলার সুযোগ করে দিবেন অবশ্যই। ধন্যবাদ। যদি আমার কথার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আপনাকে ধরিয়ে দিবেন, আপনারা অবশ্যই ধরে দিবেন, কেননা মানুষ মাত্রই ভুল, এটা আমার গণতান্ত্রিক অধিকার, ওদের আমার মতামত প্রকাশ করছি, আপনাদের মতামত আপনারা প্রকাশ করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।